বাংলাদেশের জন্য ভারতের ঘুম হারাম। এবার কিন্তু শুধু বাংলাদেশের জন্য নয়, নেপালের জন্য ভারতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। কি ভিউয়ার্স, অনেকে অবাক হয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভারতের এবার সত্যি সত্যি ঘুম হারাম হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশের লালমনিরহাটে সীমান্তবর্তী এলাকায়, অর্থাৎ ভারতের সীমান্ত থেকে প্রায় বারো কিলোমিটার দূরে কিন্তু বাংলাদেশের লালমনিরহাটে একটি বিশাল বিমান ঘাঁটি নির্মাণ করছেন বাংলাদেশ সরকার, এবং একই সঙ্গে সাতশো একরের এই জায়গায় প্রায় পঞ্চাশটি বিমান ফ্লাই করতে পারবে। তো বাংলাদেশের এই সীমানাবর্তী এলাকায়, অর্থাৎ ভারতেরও সীমানাবর্তী এলাকায় ঘাঁটিটি বাংলাদেশকে অনেকটা শক্তিশালী করতে যাচ্ছেন, কিন্তু অন্যদিকে ভারতের জন্য অনেকটাই ঘুম হারামের কারণ হয়েছে। তবে বাংলাদেশের পাশাপাশি এবার নেপালের কারণেও কিন্তু ভারতের অনেকটা ঘুম হারাম হওয়ার পথে। কিন্তু নেপালের কারণে কি কারণে বাংলাদেশের মতন করে আবার ভারতের ঘুম হারাম হতে যাচ্ছে, এটি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব, যা যুগান্তর পত্রিকা সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশে এই সংবাদটি প্রকাশ করেছে। সেখানে তারা হেডলাইন দিয়েছে, নেপালে চীনা অর্থায়নে বিমানবন্দর, ঘুম হারাম ভারতের। কি করতে যাচ্ছে Nepal চীনের অর্থায়নে? ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। একদিকে যখন বাংলাদেশের সঙ্গে ভারতের টালমাটাল, তখন নয়াদিল্লির চিন্তা বাড়িয়ে চীনের সঙ্গে হৃদ্রতা বাড়াচ্ছে আরেক প্রতিবেশী দেশ Nepal. সম্প্রতি চার দিনের চীন সফর শেষে দেশে ফিরে গেছেন নেপালের প্রধানমন্ত্রী পি শর্মা অলি। শুক্রবার কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের তিনি জানান, এই সফরে চীন Nepal সম্পর্ক আরও পোক্ত হয়েছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প বিআরআই সহ আরও নানা বিষয়ে দুই দেশের মধ্যে অন্তত দশটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মতে এগুলো আগামী দিনে নেপালকে আর্থিক এবং সাংস্কৃতিকভাবে আরও সমৃদ্ধশালী করে তুলবে। সাংবাদিকদের সম্মেলনে অলি জানান, বিআরআই প্রকল্পের জট কাটাতে দুপক্ষের মধ্যে কথা হয়েছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ চীনের একটি বড় বাজেটের আন্তর্জাতিক প্রকল্প, যার মাধ্যমে নতুন নতুন সড়ক, রেল ও বিমানপথ তৈরি করে এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি ইউরোপ পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা গড়তে চায় বেইজিং। দুই হাজার সতেরো সালে এই প্রকল্পে যোগ দেয় Nepal.
কিন্তু নানা বাধায় Nepal এই প্রকল্পের কাজ থমকে রয়েছে। সেই জট কাটাতে কথা হয়েছে দুপক্ষের। এই সফরে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করেন ওলি। কথা হয়েছে চীনা প্রধানমন্ত্রী ও অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গেও। অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতা দুই হাজার পঁচিশ উনত্রিশ পর্যন্ত উন্নয়নমূলক প্রকল্প এইসব নিয়ে চুক্তি হয়েছে। চীনা বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানিয়েছেন ওলি। Nepal বেড়াতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন চীনের সাধারণ মানুষকেও। এই বিআরআই প্রকল্পের প্রকৃত অভিসন্ধি নিয়ে জল্পনা রয়েছে নানা জনের, নানা মহলেরও। অনেকের মতে উন্নয়নের নামে চীনের পাতা এই ঋণের ফাঁদে জড়িয়ে পড়েছে একাধিক দেশ। ছোট ছোট দেশকে উন্নয়নমূলক প্রকল্পের নাম অর্থধার দিচ্ছে বেজিং। পরে সেই ঋণ শোধ করতে না পারলে পুরো প্রকল্পটাই নিজেদের হাতে তুলে নিচ্ছেন চীন, কিংবা সেই দেশে আরো আধিপত্য বিস্তার করছে। বিআরআই এর ইতিহাস ঘাটলে দেখা যাবে প্রকল্প বিস্তারের নামে বহু দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তা খর্ব করেছে চীন। বিরোধী দলগুলো তো বটেই, এই প্রকল্পে যোগ দেওয়া নিয়ে অলি সরকারের জোট শরিক Nepal কংগ্রেসেও দ্বিমত রয়েছে। চীনে থেকে আর্থিক সহায়তা নেয় ঘোর বিরোধিতা তারা। এর আগে নয়াদিল্লির আপত্তি আগ্রহ করে পোখরা বিমানবন্দরের কাজে চীন থেকে বিশ কোটি ডলার আর্থিক সহায়তা নিয়েছিল Nepal. গত বছর এই বিমানবন্দর খোলা হয়। এখনো লাভের মুখ দেখেননি বিমানবন্দরটি। ভারত সীমান্তের খুবই কাছে এই বিমানবন্দর। নয়াদিল্লির আশঙ্কা, সাময়িক বিমান ঘাঁটি হিসাবে পোখরা বিমানবন্দরকে ব্যবহার করতে পারে বেইজিং। ফলে জাতীয় নিরাপত্তার খাতিরে এই এলাকা বরাবর দেশের আকাশসীমা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। সেই আশঙ্কার রেশ কাটার আগেই এবছর প্রথা ভেঙে ভোটের পর ভারত সফরে না এসে চীনে ঘুরে চিন্তা বাড়িয়ে দিলেন প্রধানমন্ত্রী অলি।